মা মায়ের জায়গায় সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর কোন সম্পর্ক মায়ের সঙ্গে তুলনা করা যায় না। স্ত্রী স্ত্রীর জায়গায় শ্রেষ্ঠ, সেটা হচ্ছে মধুর রসের সম্পর্ক। হ্যাঁ, একটা নারী স্বামীর সম্মুখে বস্ত্রহীন হতে পারে, সমাজ খারাপ বলবে, লজ্জা দেবে না, এটা মধুর রস শ্রেষ্ঠ। এখানে বিলাতে যান কেন, তুলনা করতে যান কেন? সন্তান যত বড় হোক মায়ের কাছে ছোট্ট খোকা, বাৎসল্য। স্বয়ং ভগবান তাকে কান ধরেছেন, ও মা এবারের মতো আমায় ছেড়ে দাও, আমি আর ননি চুরি করবো না। হ্যাঁ, যার নাম শুনলে মহাকাল দৌড়ে পালায়, তার কান ধরে যশোদা বলছেন এই দিকে আয়। সে ভাবুন তো, হ্যাঁ, এখানে কি তিনি ভগবান না সন্তান? বাৎসল্য প্রেমে যশোদা তাকে জয় করে নিয়েছেন। যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অখণ্ড যিনি, পরম ব্রহ্ম যিনি, আজকে মায়ের হাতে লাঠি দেখে থরথর করে কাঁপছে। উদুকলের মাঝে বন্ধন করে ফেলেছেন ভগবান। নারদ দূর থেকে দেখছেন, এই কি, একটু থাকো, সংসারের সব মানুষের তিনটা দড়ি দিয়ে তুমি বেঁধে রাখো তো, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। আবার দেখো বাঁধার কষ্ট কেমন, একটু থাকো, বন্ধন হয়ে থাকো। নারদ দূর থেকে হাসেন। তাহলে বাৎসল্যে মা সর্বশ্রেষ্ঠ, এখানে স্ত্রীর স্থান নেই। মিলাতে যাচ্ছি বলেই আমাদের সমস্যা। মা মায়ের জায়গায় সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর কোন সম্পর্ক মায়ের সঙ্গে তুলনা করা যায় না। স্ত্রী স্ত্রীর জায়গায় শ্রেষ্ঠ, সেটা হচ্ছে মধুর রসের সম্পর্ক। হ্যাঁ, একটা নারী স্বামীর সম্মুখে বস্ত্রহীন হতে পারে, সমাজ খারাপ বলবে, লজ্জা দেবে না, এটা মধুর রস, এখানে বিচার নাই। দুটো সম্পর্ক ভাগবত বলছেন দুই জায়গায় শ্রেষ্ঠ, মিলাতে যাওয়া যাবে না। আচ্ছা, এখন বিয়ে করলো ছেলেটা, হানিমুনে যাবে, এখানে পলাশের মা যাওয়ার দরকার কি সঙ্গে? হ্যাঁ, আচ্ছা বলুন তো, এখানে যাওয়ার কি দরকার আছে মায়ের? হানিমুনে যাবে ছেলেটা, বিয়ে করেছে, তার ছেলে, তার মায়ের দরকার ছেলে আর বউটাকে একটু সময় দাও, তোরা একটু সময় মতো চল, তোরা একটু ঘুরে আয়। আচ্ছা, এখানে মা যাওয়ার দরকারটা কি? আচ্ছা বুঝলাম। এবার ছেলেটা অফিস থেকে ফিরলো, মা গিয়ে দরজাটা খুলছে, কারণ মা না খেয়ে বসে আছে, কবে ছেলেটা আসবে, ছেলেটাকে খাইয়ে খাবে, এটা তো প্রত্যেক মাই করে। আচ্ছা, এখানে বউয়ের গাল ফুলিয়ে থাকার দরকারটা কি? কেন গিয়ে তার মা দরজাটা খুলে দিচ্ছে, পলাশের বউ গাল ফুলিয়ে রয়েছে? এটা আপনাদের বঙ্গেরই তো মেয়েটা, পলাশের বউটা।
এখানে এই ডাল গালটা ফুলা করে রাখার দরকারটা কি? যে আমার শাশুড়ি গিয়ে দরজাটা কেন প্রথম খুলছে? এই সকল গণ্ড মূর্খ যাদের শাস্ত্রীয় কোনো জ্ঞান নাই। হ্যাঁ, একটা মা সন্তানকে না খাইয়ে কখনো খায় দেখেছেন নাকি? হ্যাঁ, আমার মা মাঝে কত অসুস্থ, আমি বাড়ি যাব, উঠতে পারে না, গিয়ে দেখি আমার জন্য সবজি ডাল আলু ভাজি রান্না করছে। কি গো? বলছে তুই এত কষ্ট করে আসবি, এসে আবার রাত্রে রান্না করতে। আমি আমার চোখ বেয়ে জল ঝরছে। ভাবা যায়, দেখো এই না মা। হ্যাঁ, কেউ কাউকে স্যাক্রিফাইস করছে না। সংসারে যে ত্যাগ করবে না, স্যাক্রিফাইস করতে পারবে না, কোনোদিন সংসার তার টিকবে না। আচ্ছা ভাবুন তো, একটা ছেলে অফিস থেকে আট ঘন্টা ডিউটি করছে, সে অফিস থেকে তিন চারবার হলেও কল দিচ্ছে, বাচ্চার সঙ্গে কথা বলছে, স্ত্রীর সঙ্গে কথা বলছে। কোন এক জায়গার একজন মা আমাকে এই কথাটা বলেছেন, আমি নাম বলছি না। ছেলে ট্রেনিং এ গিয়েছে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের মাঝে একটু পরে পরে ভিডিও কল ভিডিও কল দিয়ে বউয়ের সাথে কথা বলছে, বাচ্চার সঙ্গে কথা বলছে। এবার ওই মা আমার কাছে দুঃখ প্রকাশ করে বললেন, বাবা আপনার পাঠ শুনে আমার ভালো লাগে, আপনি বাস্তবধর্মী কথা বলেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলুন, সমস্যাটা কি? বলছে আচ্ছা আপনি বলুন তো, আমার ছেলেটা, আমি পাশে নাতিটাকে আমি দেখছি, সে দিনের মাঝে সাত আট বার আমার নাতির সাথে কথা বলে, আমার বউয়ের সাথে কথা বলে, কিন্তু অন্তত এই যে বারবার কল দিচ্ছে, একটিবার তো বলতে পারতো মায়ের কাছে মোবাইলটা দেও দেখি মা কেমন আছেন। ঘাটতিটা কোথায় বুঝতে হবে। ওরা হলো স্ত্রৈণ। স্ত্রৈণ বুঝেন? স্ত্রীর কথায় উঠে স্ত্রীর কথায় বসে। প্রতিটা জায়গায় শাস্ত্র বলছে যে ছেলের মাকে মায়ের জায়গায় রাখার শক্তি নাই, মাকে মায়ের জায়গায় সম্মান শ্রদ্ধা দায়িত্ব করার ক্ষমতা নাই, স্ত্রীকে স্ত্রীর জায়গায় সম্মান মমতা স্নেহ মধুর রস দেওয়ার ক্ষমতা নাই, দুই সম্পর্ককে ব্যালেন্স করে চলার ক্ষমতা নাই, তার বিয়ে করার দরকার নাই। এই তুই বিয়ে করার কথা তোরে কে বলছে রে? হ্যাঁ, তুই ব্যালেন্স করতে পারিস না, পুরুষত্বহীন তুই, তোর আবার বিয়ে করার দরকারটা কি? যারা ব্যালেন্স করতে পারে না অধিকাংশ জায়গায় তাদের পরিণতি হয় পলাশের মতো গুলি করে মরে যাওয়া। মরে কি সে অনেক পুরুষত্বের পরিচয় দিয়েছে। শাস্ত্র বলছে কেউ যদি অপঘাতে মৃত্যুবরণ করে তার আত্মা কোথাও ঠাঁই পায়, কোথাও তার ঠাঁই পায় না।
কোন জায়গায় তার স্থান নাই, ঠাঁই পাবে না, কোন জায়গায় তার স্থান হবে না। চিঠি লিখলো কি, সকল স্বর্ণ যেন আমার বউ নিয়ে নেয়। তার মানে স্বর্ণ নিয়ে নিশ্চয়ই একটা সমস্যা আছে, নাইলে এটা লিখবে কেন? আমার মা যেন বাকি ভাইদের সঙ্গে থাকে আর আমার বোন এগুলোকে সব দেখাশোনা করবে। প্রসঙ্গে উঠেছে, আমি বলার চেষ্টা করছি, পিতামাতার স্থান পিতামাতার জায়গায়, এখানে অন্য কোনো সম্পর্ক দ্বারা যেন আমরা পিতামাতার স্থানটাকে খাটো করার চেষ্টা না করি। স্ত্রীর স্থানটা স্ত্রীর জায়গায়, এখানে যেন অন্য কোনো সম্পর্ককে এনে আমরা জগা খিচুড়ি না পাতাই। প্রতিটা মানুষকে নিজ নিজ সম্পর্কের জায়গায় সম্মান, শ্রদ্ধা, দায়িত্ব পোষণ করা দরকার, নইলে ওই দায়িত্ব অবহেলা করার কারণে তাকেও শাস্তি পেতে হবে। কর্মফল থেকে কেউ কোনোদিন বের হতে পারবে না। আমরা যেন শাশুড়ি বৌমা যেন বিরুদ্ধ শক্তি না হই, বিরোধী আচরণ না করি। এই জন্য আমার পাঠে আমি বলে থাকি, প্রত্যেক শ্বশুর শাশুড়ির দায়িত্ব বউটাকে মেয়ের মতো গ্রহণ করা, বৌমার দায়িত্ব শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো গ্রহণ করা। এক পক্ষ গ্রহণ করলো আর এক পক্ষ গ্রহণ করলো না, তা তো হবে না। যদি এমন করা যায় তাহলে এই সংসার মাঝে স্বর্গ সুখ পাওয়া যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। তাহলে সংসার মাঝেই স্বর্গ সুখ পাওয়া যাবে, নইলে সংসারটা দুঃখময় হয়ে যাবে, নতুবা সংসারটাই ছারখার হয়ে যাবে। কর্মফল থেকে কেউ কোনোদিন বের হতে পারে না। O son of Partha, there is no work prescribed for me within all.